স্বামী স্ত্রী ভুলেও যেভাবে ঘুমাবেন না, যেভাবে ঘুমালে শয়তান খুশি হয় আর আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়। আর ওই সংসারের মধ্যে কন্টিনিউয়াসলি অভাব অনটন, দুশ্চিন্তা, পেরেশানি সব কিছু লেগেই থাকে। ওই সংসারের মধ্যে কোনো বারাকা হয় না এবং ওই সংসারে স্বামী কোনো উন্নতিও করতে পারে না। আমাদের অনেক স্ত্রী আছে স্বামীর দিকটা খুশি করার দিকটা খেয়ালই করে না। অনেক স্বামী আছে তার স্ত্রীর দ্বারা মানসিক নির্যাতনের শিকার হয়, কিন্তু কারো কাছে অকপটে বলতেও পারে না, লজ্জায় কারো কাছে বলতে পারে না। অথচ কথা ছিল যে প্রত্যেকটা স্ত্রী হবে তার স্বামীর জন্য একটা প্রশান্তির জায়গা। প্রত্যেকটা স্বামী ওই জায়গা যে প্রশান্তি পাবে, আরাম খুঁজে পাবে, নিজের অন্তরের ভেতরে প্রশান্তি পাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়ার আদেশ যদি থাকতো তাহলে প্রত্যেক স্ত্রীকে বলতাম যে স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো। আমাদের মা বোনরা কি স্বামী পাইছে, যারা স্বামী পেয়েছেন তারা প্রত্যেকটা একটা একটা করে হীরার টুকরা পেয়েছেন, এটার কদর করতে হবে। কিন্তু স্ত্রীরা স্বামীর উপর ডমিনেটিং খাটার চেষ্টা করে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী স্ত্রী যদি এইভাবে ঘুমায় যেভাবে ঘুমালে শয়তান খুশি হয় আর আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়। হাদিসের মধ্যে এটার ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা করেছেন। আমাদের স্ত্রীদেরকে এই মেসেজটা পৌঁছায় দিতে হবে আমাদের সকলকে, এবং আমরাও এ ব্যাপারে সতর্ক হতে হবে। কখনো যদি স্ত্রী এই ভুল কাজটি করে, সাথে সাথে স্ত্রীকে জানিয়ে দিবেন, যার কারণে আপনার ঘরের মধ্যে অভাব অনটন দুশ্চিন্তা লেগেই থাকবে, কোনো বারাকা আসবে না, আপনিও কোনো উন্নতি করতে পারবেন না, ডেভেলপ করতে পারবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, প্রত্যেকটা স্ত্রীর জন্য, প্রত্যেকটা নারীর জন্য তার অভিভাবক হচ্ছে তার স্বামী। আপনি কতটুকু আপনার স্ত্রীকে শরিয়া মেনটেন, শরিয়ার ভেতরে রাখতে পেরেছেন, কতটুকু আল্লাহর হুকুমের ওপর রাখতে পেরেছেন, কতটুকু আপনি আপনার স্ত্রীকে ইসলামী বিধিবিধান আপনার স্ত্রীকে দিয়ে পালন করতে পেরেছেন। নিজে শুধু নামাজ পড়লে হবে না, স্ত্রীকেও বলেন। নিজে ইসলাম মানলে হবে না, স্ত্রীকেও বলেন। নিজে কোরআন পড়লে হবে না, স্ত্রীকেও কোরআন পড়ার জন্য উৎসাহিত করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাইরুকুম খাইরুকুম লিআহলি ওয়া আনা খাইরুকুম লিআহলি। অর্থাৎ প্রত্যেকটা স্বামীর কাছে স্বামীর জন্য তার স্ত্রীর কাছ থেকে সার্টিফিকেট নেওয়া হবে। আপনি আপনার স্ত্রীর কাছে ভালো তো আল্লাহর কাছে ভালো, স্ত্রীর কাছে খারাপ আল্লাহর কাছে খারাপ। এই জন্য মনে রাখতে হবে, স্বামী যেমনিভাবে কর্তৃত্বশীল, স্ত্রীও কিন্তু কর্তৃত্বশীল। স্ত্রীও তার স্বামী পোশাক যেমনিভাবে ইমান ইজ্জতের হেফাজত করে, কোরআনের আয়াত, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, স্বামী স্ত্রী একজন আরেকজনের পোশাক স্বরূপ। পোশাক যেমনিভাবে আপনার লজ্জাস্থানকে ঢেকে রাখে, ঠিক তদ্রূপ স্বামী তার স্ত্রীর চরিত্রের হেফাজত করবে, স্ত্রী তার স্বামীর চরিত্রের হেফাজত করবে, একে অপরকে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকবে। এটা হচ্ছে ইসলামের বিধান। ওয়াফি বদি আহাদিকুম সাদাকা, এটার মধ্যে আল্লাহ তাআলা সাদাকার সওয়াব দিয়ে দিবে। যখন একান্তে দুজন একসাথে মিলিত হবেন, একান্তে কিছু সময় কাটাবেন, ওই সময়টাতে আল্লাহ তাআলা সাদাকার সওয়াব দিয়ে আপনার আমল নামে অটোমেটিক্যালি ভরপুর করে দিবে। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, সব সময় স্বামী তার স্ত্রীর জন্য একটা প্রশান্তির জায়গা পাবে, স্ত্রী তার স্বামীর জন্য একটা প্রশান্তির স্থান হতে হবে। প্রত্যেকেই একে আরেকজনের, একজন একজন আরেকজনের পরিপূরক হবে। একজনকে ছাড়া আরেকজন যেমনিভাবে একজনকে ছাড়া আরেকজন চলতে পারবে না, এরকমটা হতে হবে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, কোনো মহিলা যদি পাঁচটি কাজ করতে পারে, আল্লাহর আটটা জান্নাতের দরজা তার জন্য উন্মুক্ত করে দেয়া হবে। এর মধ্যে 3 নাম্বার যেটা হচ্ছে, এটা হচ্ছে কি? স্বামীর প্রতি কর্তৃত্ব, স্বামীর কর্তৃত্বকে মেনে নেয়া। অর্থাৎ কোনো স্ত্রী যদি ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়াসামাত শাহরাহা হাফিজাত ফরজাহা আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করতে পারে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত অবধারিত করে দিবেন। অর্থাৎ পর্দা মেনটেন করে চলবে, 5 ওয়াক্ত নামাজ পড়বে, স্বামীর অনুপস্থিতিতে স্ত্রীর লজ্জাস্থানের হেফাজত করবে, স্ত্রীর অনুপস্থিতিতে, এবং কি স্বামীর কর্তৃত্ব মেনে নিতে হবে। এই জন্য স্বামী স্ত্রী ভুলেও যেভাবে ঘুমাবেন না, যেভাবে ঘুমালে শয়তান খুশি হয়। রসুলের ভাষায়, কোনো স্ত্রী যদি স্বামীর প্রতি অভিমান করে, স্বামীর প্রতি রাগ করে, সেজন্য রাত্রিবেলা কখনো স্বামীর দিকে পিঠ দেখিয়ে না ঘুমায়। যতক্ষণ পিঠ দেখিয়ে ঘুমাবে, লানাতাহাল মালাইকা, ততক্ষণ ফেরেশতারা তাকে লানত দেয়, সারাক্ষণ লানত দেয়, যতক্ষণ পর্যন্ত না এই রাগটা, এই অভিমান পরটা না ভাঙবে। যতক্ষণ এইভাবে ঘুমাবে, ততক্ষণ পর্যন্ত ওই স্ত্রীকে ওই ফেরেশতারা লানত দিতে থাকে। আর যেই ঘরের স্ত্রীকে, নারীকে লানত দেয়, নারীর দ্বারা কিন্তু সংসারের মধ্যে বরকত হয়, নারীর দ্বারা কিন্তু সংসারের মধ্যে উন্নতি হয়। আর যেই স্ত্রীর মধ্যে ফেরেশতারা সারাক্ষণ লানত দিবে, ওই স্ত্রী যেই ঘরে থাকবে, ওই ঘরে তো কোনো বরকত হবে না, অভাব অনটন দুশ্চিন্তা সব কিছু লেগেই থাকবে, স্বামীও কোনো উন্নতি করতে পারবে না। আপনি দেখেন আজকে যেগুলো হচ্ছে সবচাইতে স্বামী স্ত্রীর মনোমালিন্য, এই জন্য ম্যাক্সিমাম ঘরে শান্তি নেই শুধুমাত্র এই কারণে। এই দিকটা আমরা সকলেই খেয়াল করতে হবে।